খেলতে গিয়ে আর ফেরেনি শিশু আদিবা। নিখোঁজের ৭ দিন পর গলায় পাথর বাঁধা অবস্থায় Cumilla র মুরাদনগরের সীমানার পাড় গ্রামের একটি পুকুরে ভেসে ওঠে কন্যা শিশুর মরদেহ। কেন এই নির্মমতা? এমন প্রশ্ন স্বজন আর প্রতিবেশীদের। ঘটনা তদন্তে কাজ শুরু করেছে পুলিশ।
আর কেউ বায়না ধরবে না বাবার কাছে, একরাশ হাসি নিয়ে ছুটে ঝাঁপিয়ে পড়বে না কোলে। বাবা আবু হানিফের বুকের ভেতরটা ভেঙে চুরে চুরমার মেয়ে আদিবার জন্য। গত ২৪শে অক্টোবরের ঘটনা। মায়ের কাছে আদিবাকে রেখে বাজারে যান বাবা হানিফ, সে দেখাই শেষ। এরপর খেলতে গিয়ে আর ফেরেনি শিশুটি। বৃহস্পতিবার দুপুরে গলায় পাথর বাঁধা অবস্থায় Cumilla র মুরাদনগরের সীমানার পার নিজ গ্রামে একটি পুকুরে ভেসে ওঠে শিশু আদিবার মরদেহ।
আম্মু তুমি থাকো, আবু বাজার করে আসছি। বাজার করে আসছি, আইসা মাইয়ার খোঁজ পাই না। মাইয়া কিন্তু দূরে কোথাও খেলতে যায় না, এখানে বাসার পাশে এই জায়গাটা আছে না, এই জায়গায় খেলতে গেছে। হয়তো 10-15 মিনিট পরে মায়ের খোঁজ করছে, মাইয়া কই, আইসা আর মাইয়ার কোনো তথ্য পায় না, খুঁজা পায় না।
স্বজনরা জানান, আদিবা নিখোঁজের পর অপরিচিত একাধিক নম্বর থেকে মুক্তিপণ দাবি করা হয়েছিল। এক পর্যায়ে টাকা দেওয়ার উদ্যোগও নেয় তারা, কিন্তু তা আর হয়নি। সবার একটাই প্রশ্ন, কি দোষ ছিল অবুঝ শিশুটির?
কিছু নাম্বার থেকেও আমাদেরকে এমন ধরনের বলছে যে আমরা 1 লাখ টাকা দেন, 2 লাখ টাকা দেন, 3 লাখ টাকা দেন, দিলে আমরা দিয়ে দেবো। আমরা এটাও চেষ্টা করছি যে আমরা টাকা দিয়ে হলেও আমাদের মেয়ে ফেরত চাই।
এমন একটা নিষ্পাপ শিশুকে যে এভাবে নির্ঘাতভাবে হত্যা, এটা হত্যা করাই হয়েছে।
কারোর সাথে শত্রুতা নাই যে শত্রুতার কারণে এরকমটা করছে, এটা জানি না যে এই কাজটা করছে সে কোন উদ্দেশ্যে করছে।
ঘটনার কারণ অনুসন্ধান শুরু করেছে পুলিশ।
পিলারের সাথে তার রশিটা বেঁধে লাশটা পুকুরে পড়ে ফেলে রাখা হয়েছে। তো ধারণা করা হচ্ছে প্রাথমিকভাবে যে এটি একটি হত্যাকাণ্ড। আর এ বিষয়ে আমরা কাজ করতেছি এবং ঘটনার বিষয়ে অভিযোগ পাওয়ার পর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রহস্য উদ্ঘাটন সহ হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর। জারিন অর্নি, যমুনা নিউজ।